কথায় আছে না, শক্তের ভক্ত নরমের যম। কি কথাটা বুঝতে পারলেন না তো? দেখবেন সিংহীর এবং বাঘিনীর দুধ কেউ নিতে যায় না। কেন? ভীষণ হিংস্র, কামড়ে আঁচড়ে দেবে। কিন্তু গরুর দুধ, ছাগলের দুধ সবাই নেয়, জোর জবরদস্তি করে দুইয়ে নেয়। আর বলদকে দিয়ে কৃষিকাজ নাঙল দেওয়া হয়। এটাই সমাজের নিয়ম বন্ধুরা। তোমরা যত নম্র হবে, ভদ্র হবে, বিনয়ী হবে, তত তোমাদেরকে দোয়াবে গরুর মতন। আর তোমরা যত যেখানে যেরম সেখানে সেরকম রূপ ধারণ করতে হবে, অভিনয় শিখতে হবে এখনকার দিনে, নাহলে সমাজে তাল মিলিয়ে চলা যাবে না। তুমি যদি মানে যেখানে মানুষ তোমাকে দেখছো যে ব্যবহার করছে, সেখানে তুমি যত নম্র ভদ্র হবে, তোমাকে ততই দুইয়ে খাবে। ওই গরুর দুধ যেরকম মানুষ দুইয়ে খায় সেরকম। কিন্তু তুমি যদি বাঘিনী বা সিংহীর মতন মাঝে মাঝে খুব টেটিয়া হও বা যদি হিংস্র রূপ ধারণ করো, দেখবে তোমাকে কেউ ব্যবহারও করতে পারবে না, আর তোমার কাছেও কেউ ঘেঁষতে পারবে না। তাই এই কথাটা সম্পূর্ণ ভুল যে নম্রভদ্র হতে হবে, ভদ্রতা শিখতে হবে, এই কথাগুলো এখন আর দাম নেই। বুঝলে বন্ধুরা?